প্রিয় দর্শক, Biswa Dabi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা প্রতিটা মানুষই জীবনে কখনো কখনো কোনো সময় বিপদের সম্মুখীন হই। আমরা এতটাই সমস্যায় পড়ি যে নিজেরা আমরা তার কোনো সমাধান করতে পারি না, এমনকি তার কোনো রাস্তাও খুঁজে পাই না। কি করব সেটাই বুঝে উঠতে পারি না। আমরা জীবনে যত বড়ই সমস্যায় পড়ি না কেন, তার সমাধান আছে। সমস্যা যখন আছে, তার সমাধানও ঠিক আছে। সমস্যার সমাধান আপনারা কিভাবে করবেন আমি আপনাদের সামনে বলবো। তার আগে আমরা এই কাহিনীটি একটু শুনে নেব। রামাকান্ত বাবু ছিলেন এক সৎ ও পরিশ্রমী ব্যবসায়ী। বহু বছর ধরে তিনি তার দোকানটি ভালোভাবেই চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎই তার ব্যবসায় বড় ধরনের লোকসান হয়। দেনার দায়ে জর্জরিত হয়ে পড়েন তিনি। কোথাও কোনো আশা দেখতে না পেয়ে তিনি প্রতিদিন কাছের মন্দিরে যেতে শুরু করেন। সেখানে তিনি কৃষ্ণের সামনে বসে দীর্ঘক্ষণ প্রার্থনা করতেন, কাঁদতেন আর নিজের কষ্টের কথা বলতেন। মন্দিরের পুরোহিত জগন্নাথ ব্রহ্মচারী অনেক দিন ধরে লক্ষ্য করছিলেন তাকে। একদিন তিনি এগিয়ে এসে বললেন, বাবা, তুমি প্রতিদিন এখানে এসে কাঁদো, কি হয়েছে তোমার? রামাকান্ত দীর্ঘশ্বাস ফেলে বললেন, গুরুজি, আমার ব্যবসায় বড় ক্ষতি হয়েছে, সব শেষ হয়ে গেছে, এখন বুঝতেই পারছি না কি করব, কোথাও কোনো পথ খুঁজে পাচ্ছি না। পুরোহিত মৃদু হেসে বললেন, তুমি কি কখনো শ্রীমদ্ভগবদ্গীতা পড়েছ? না গুরুজি, আমি শুধু শুনেছি, কিন্তু কখনো পড়িনি। তাহলে আজ থেকেই গীতার আঠারো নম্বর অধ্যায় পড়া শুরু করো, সেখানে তুমি তোমার সমস্যার সমাধান পেয়ে যাবে। রামাকান্ত প্রথমে একটু অবাক হলেন, কিন্তু ভরসা রেখে গীতা খুলে পড়তে শুরু করলেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে কৃষ্ণ অর্জুনকে যা বলেছেন তা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। গীতার আঠারো অধ্যায় ছেষট্টি নং শ্লোকে কৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তা সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সব কিছু ছেড়ে শুধু আমার শরণ নাও, আমি তোমার সমস্ত দুঃখ ও পাপ দূর করব। এই শ্লোক পড়ে রামাকান্ত বুঝতে পারলেন, তিনি শুধু সমস্যার কথা ভেবে দুশ্চিন্তা করছেন, কিন্তু নিজের কর্তব্য ঠিকমতো পালন করছেন না। কৃষ্ণ স্পষ্ট বলেছেন, কখনো কর্ম করা বন্ধ করা যাবে না, নিজের কর্তব্য করো, ফলের চিন্তা করো না। তিনি নতুন উদ্যমে উঠে দাঁড়ালেন। পুরোহিতকে কৃতজ্ঞ চিত্তে প্রণাম করে বললেন, গুরুজি, আমি বুঝতে পেরেছি, আমি আবার চেষ্টা করব, আমি আমার কর্ম করে যাব, ফল ভগবানের হাতে ছেড়ে দেব।
রমাকান্ত সবকিছু বুঝতে পেরেছে। এরপর রমাকান্ত কঠোর পরিশ্রম শুরু করলেন। ধীরে ধীরে তার ব্যবসা ঘুরে দাঁড়াতে লাগলো। কিছু মাস পর তিনি আবার লাভ করতে লাগলেন। একদিন তিনি মন্দিরে গিয়ে পুরোহিতের পায়ে হাত রেখে বললেন, গুরুজি, আপনাকে ধন্যবাদ। আমি গীতার থেকে যা শিখেছি তা আমার জীবন বদলে দিয়েছে। পুরোহিত মৃদু হেসে বললেন, কৃষ্ণ বলেন, বিশ্বাস রাখো, কর্ম করো, ফল আসবেই। রমাকান্ত জানতেন, এবার আর তিনি ভয় পাবেন না, কারণ তার মন এখন দৃঢ় বিশ্বাসে ভরপুর। রমাকান্ত সবকিছু বুঝতে পেরেছে এবং সমস্ত পুরনো কথা ভুলে গিয়ে আবার নতুন করে ব্যবসা শুরু করেছে। সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসেছে। তাই আমরা যে বিপদেই পড়ি না কেন, যত বড় সমস্যায় পড়ি না কেন, আমাদের তখন উচিত ভগবানের শরণাপন্ন হওয়া। তাহলে আমরা সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।